Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part one sixty two নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, যে দেশ থেকে এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র কেনা হচ্ছে সেটি কোনটি? তো দেখো, যে দেশ থেকে ভারত এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র কিনেছে তা হচ্ছে Russia. Next number two, Balakot জায়গাটির অবস্থান কোথায়? তো বালাকোট জায়গাটির অবস্থান হচ্ছে পাকিস্তানের উত্তর পশ্চিমে। নেক্সট নাম্বার থ্রি, পশ্চিমবঙ্গে কতগুলি জেলা আছে? তো পশ্চিমবঙ্গে মোট চব্বিশটি জেলা রয়েছে। নেক্সট নাম্বার ফোর, হেমিস জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তো হেমিস জাতীয় উদ্যান লাদাখে অবস্থিত। নেক্সট নাম্বার ফাইভ, নামচা বারোয়া থেকে কোন নদী ভারতে প্রবেশ করে? তো নামচা বারোয়া থেকে যে নদী ভারতে প্রবেশ করে তা হচ্ছে ব্রহ্মপুত্র নদী। নেক্সট নাম্বার সিক্স, তেলেঙ্গানা একটি পূর্ণ রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে কবে? তো তেলেঙ্গানা একটি পূর্ণ রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে পয়লা জুন দু হাজার চোদ্দোতে। নেক্সট নাম্বার সেভেন, নিম্নে বর্ণিত নদীগুলোর মধ্যে কোন নদী ভারত বাংলাদেশ সীমারেখা অতিক্রম করে না? তো দামোদর নদী কিন্তু ভারত বাংলাদেশ সীমারেখা অতিক্রম করে না। নেক্সট নাম্বার এইট, ধনেখালি কী জন্য বিখ্যাত? তো ধনেখালি তাঁত শিল্পের জন্য বিখ্যাত। নেক্সট নাম্বার নাইন, ফিজি রাষ্ট্রের অবস্থান কোথায়? তো ফিজি রাষ্ট্রের অবস্থান হচ্ছে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। নেক্সট নাম্বার টেন, মৌসিনরাম জায়গাটি কোন রাজ্যের অন্তর্গত? তো দেখো, মৌসিনরাম জায়গাটি হচ্ছে মেঘালয় রাজ্যের অন্তর্ভুক্ত। নেক্সট নাম্বার ইলেভেন, গ্রীষ্মকালীন সৌরস্থিতি কবে হয়? তো গ্রীষ্মকালীন সৌরস্থিতি হয় একুশে June. Next number twelve, Jalpaiguri শহর কোন নদীর তীরে অবস্থিত? তো জলপাইগুড়ি শহর অবস্থিত তিস্তা ও করলা নদীর তীরে। নেক্সট নাম্বার থার্টিন, রবি শস্য কোন সময় রোপণ করা হয়? তো রবি শস্য রোপণ করা হয় অক্টোবর থেকে নভেম্বর মাসে। নেক্সট নাম্বার ফোরটিন, কোন খাল প্রশান্ত মহাসাগর ও আটলান্টিক মহাসাগরকে সংযুক্ত করেছে? তো পানামা খাল প্রশান্ত মহাসাগর ও আটলান্টিক মহাসাগরকে সংযুক্ত করেছে। নেক্সট নাম্বার ফিফটিন, দু হাজার উনিশের শেষ দিকে কোন সাইক্লোন পশ্চিমবঙ্গ উপকূলে আছড়ে পড়ে? তো দেখো, দু হাজার উনিশের শেষ দিকে যে সাইক্লোন পশ্চিমবঙ্গ উপকূলে আছড়ে পড়ে তা হচ্ছে বুলবুল। নেক্সট নাম্বার সিক্সটিন, নিম্নলিখিত কোন জোটটি সঠিক নয়? তো সঠিক নয় হচ্ছে দেখো, দাচিগ্রামের সাথে কিন্তু এশীয় সিংহ এটা একদমই মিলবে না। দাচিগ্রামে কিন্তু দাচিগ্রামটা কিন্তু এশীয় সিংহের জন্য বিখ্যাত না। নেক্সট নাম্বার সেভেন্টিন, রাম্মাম জলবিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? তো রাম্মাম জলবিদ্যুৎ প্রকল্পটি অবস্থিত দার্জিলিংয়ে। নেক্সট নাম্বার এইটিন, সুন্দরবনকে কোন বৈশিষ্ট্যের জন্য ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে নথিভুক্ত করা হয়েছে? তো সুন্দরবনকে যে বৈশিষ্ট্যের জন্য ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে নথিভুক্ত করা হয়েছে তা হচ্ছে ম্যানগ্রোভ গাছের জন্য।
নেক্সট নাম্বার নাইনটিন, নিম্নোক্ত কোন দেশটির ভারতের সাথে স্থল সীমান্ত নেই? তো ভারতের সাথে স্থল সীমান্ত নেই আফগানিস্তানের, ঠিক আছে। নেক্সট নাম্বার টোয়েন্টি, নিম্নোক্ত দেশগুলির কোনটিতে ভারতের সবচেয়ে বেশি প্রদেশের সাথে সীমান্ত বন্টন রয়েছে? তো দেখো, নিম্নোক্ত দেশ দেশগুলির কোনটিতে ভারতের সবচেয়ে বেশি প্রদেশের সাথে সীমান্ত বন্টন রয়েছে? তো সেটি হচ্ছে ওড়িশা, ঠিক আছে। নেক্সট নাম্বার টোয়েন্টি ওয়ান, শোলা অরণ্য কোথায় দেখা যায়? তো শোলা অরণ্য দেখা যায় পশ্চিমঘাট পর্বতে। নেক্সট নাম্বার টোয়েন্টি টু, কোলেরু হ্রদ হবে এটা, ঠিক আছে, কোলের হ্রদ না, কোলেরু হ্রদ কোথায় অবস্থিত? তো কোলেরু হ্রদ অবস্থিত গোদাবরী ও কৃষ্ণার মধ্যে। তো এই ছিল বাইশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর WBP plus KP special GK part one sixty two নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।